এই প্রতারকরা সাবধান, এলাকাবাসী, তোমাদেরকে বলে দিতেছি, এই প্রতারকরা, বলছিলি না টাকা না দিলে নাকি ঘরে কিচ্ছু আসে না? তোদেরকে বলছি, কি আসছে সেটা আমি তোদেরকে একটু পরে দেখাচ্ছি রে প্রতারক। মা গো, ও মা, মা গো, চলো। দেশ এবং প্রবাসীর ভাই ও বোনেরা, তোমাদেরকে আজকে আসল জিনিস দেখাবো। কি জিনিস দেখাবো রে, তোরা জানিস না। মা গো, আঁই না হয় ওজন, আঁত্তুন বেশি ওজন লই আইজ্জা আমি আইছি। ও আম্মা, মা গো, দোঁয়াইছে, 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 দোঁয়াইছে। কষ্ট গরি নামেন, আইয়েন, আইয়েন, আইয়েন। আলগান ইয়া। আইয়েন, আমরা দুইজন মিলি ধরি। কি আনছি কইছি না? হ্যাঁ, প্রবাসী ভাই ও বোনেরা, তোমাদেরকে কইছি না কি আনছি? আইজ্জা তোমাদেরকে নকল হতে সাবধান, আসল জিনিস দেখাই দিমু আফুরা ভাইয়ারা। মা, গাড়ার দুয়ারত্তুন আন্নেরে বলাইয়ের, আন্নের কোনো সাড়া শব্দ নাই। মোয়ালন, ডালালন, সুন্দর গরি ইয়ানে বই যান, কি আনছি আন্নে গরে দেয়াম। মা, আফুরা ভাইয়ারা, আমি আইজ্জা আবার লই আইছি ইলশে বাড়িতুন ইলিশ মাছ, আরো ভ্যারাইটি রকমের মাছ। হুনেন, আন্নেরা তো খালি কন, অনেক সময় আমি দেখি আমার ভিডিওর মধ্যে আসিও বলেন, "আফু, ইলশে বাড়ি আমনে গরে ঠকাইছে।" কেনে ঠকাইলো? আপনারা ইলশে বাড়ির নামে ইচ্ছা না হলে 20গা ফেক পেজ আছে, 20গা ফেক মাছ বিক্রেতা আছে। আপনারা ইলশে বাড়ির মাছ চাই যদি হেগুত্তুন অর্ডার করেন, হেরা যদি আন্নে গরে টেঁয়াগুন মারি দে, ইলশে বাড়ির দোষ কিয়া? আসল ইলশে বাড়ির লোগো হচ্ছে এটা, দেখেন, এই যে আসল ইলশে বাড়ির লোগো এটা, অর্ডার করবেল্লা বুলি ফোন নাম্বার হইছে এটা। তারপরে আপনারা যদি আমার ভিডিওর মধ্যে আসি বলেন ঠকাইছে, ঠকাইলো কেমনে? আঁর মারে বলাইলো রান। মা গো।
এ তো মা।
আর এমি এগিয়ে আন্নেল্লা মাছ আনছি।
আর কত মাছ আনবা?
আরে।
আর কত, খাইতে খাইতে তো একবারে শেষ।
হ্যাঁ, বইয়েন। আরে, খাইতে খাইতে একবারে শেষ হয়ে গেল, খাইতে খাইতে রুহ হিরি গেল।
আর কত?
আমি যাওয়ার আগ পর্যন্ত আমনেরা আমি মাছ খাবামু। এটা আমি একদম ফ্রান্সেতুন আইবার আগেও একদম ওয়াদা করছি। আফুরা ভাইয়ারা, আমি শুধু কেন ইলশে বাড়ির মাছ বাংলাদেশে আসি লইনো, আমি ইলশে বাড়ির মাছ ফ্রান্সে বসে থাকিও আমার মাল্লা বুলি লইছি। তো আইজও আমি আবার ইলশে বাড়ির মাছ ফ্রান্সে বসে থাকি আমার আম্মাল্লাই বাড়িতে অর্ডার করছি। আর আপুরা ভাইয়েরা, আপনারা যারা বিদেশ থেকে অর্ডার করতে চান, ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা আপনে করে আগে দিতে হইবে না, শুধু আপনারা জিনিস পাইবেন। আবার আপনারা মাঝে মধ্যে হেতাগর লগে প্রতারণা করেন, কেনে করেন জানেননি? মাছ অর্ডার করি আপনারা কি করেন, ফোন ধরেন না, চিবা চাবা দি বই থাকেন, হেতাগর যে কষ্ট আপনারা এটা বুঝেন না। আপুরা ভাইয়েরা, তো আমি অন মাছটা খুলি লই, আগে দি কি কি মাছ অর্ডার করছি, আন্নাগর লগে শেয়ার করুম। ডালা বিছান, ডালা বিছান আপুরা ভাইয়েরা। মা, নাবুরে, আসো। তোমার জন্য কি আনছি দেখো, আসো।
আসো।
না, এটা হইছে নোনা ইলিশ। এটা আমি আগে টেস্ট করুম। ওনার, আচ্ছা, কারণ নামাজটা শেষ হোক। আফুরা ভাইয়ারা, আমি ইলশে বাড়ি পেজে ওনারা নোনা ইলিশও এখন ডেলিভারি দিতেছে। তা আমি আমার আম্মার লাই নোনা ইলিশ অর্ডার করছি।
আমি বলছি।
আমার আম্মা বলছে, মা, গেরান চান। গেরান চান।
ইলিশ মাছের তো
গেরান, দাঁড়ান। আপুরা ভাইয়ারা, আমি এটা ট্রাই করুম প্রথমে। আমার মারে কইছি, এটা ভালো হইলে আমি বলছি আমি ফ্রান্সে নিবাল্লাই বুলি নোনা ইলিশ। মা ধরিসান।
গেরান আছে, আছে, আছে।
দেখেন। এই দেখেন আপুরা ভাই।
গেরান আছে।
নাবু, একটা প্লেট লই আইয়ো সে। এই দেখেন আপুরা ভাইয়েরা, নোনা ইলিশ। এটা ছোট টাক্টার নোনা ইলিশ।
গেরান আছে।
দেখো তো, এটা গেরান নি? এটা গেরান। এটা হইছে টাক্টার নোনা।
এখানে রাখো।
দাঁড়া, হানি লাগি যাবো, মা, দাঁড়া, নোনাগুন নষ্ট হয়ে যাবো।
না,
কারণ এখানে অনেক ভ্যারাইটি রকমের মাছ আছে যে আমি অর্ডার করছি। নাবু, একটা প্লেট আনো। জি, আরে আদরে দিতে আছে। খানা দেখলে ব্যাকে খালি। আমার জন্য কি আনছি তুমি কি জানো?
সুন্দর।
তুমি এখান দিয়ে ডালা লই আইয়ো। নোনা ইলিশ সুন্দর না?
সুন্দর।
অনেক ফাইন।
শক্ত আছে।
শক্ত আছে।
গেরানও ভালো।
আমার আম্মা কিন্তু জানেন, আগে নোনা ইলিশ বানাইতো, নোনা ইলিশ বসাইতো। এই সেই নোনা ইলিশ আজকে আমি আমার মারে আনি খাওয়াইয়ের, কারণ আমার মা এখন বয়স হয়ে গেছে, চাইলে অনেক কিছু করতে পারে না। আমি দি থন। আসেন আপুরা ভাইয়ারা। নাবুরে, আমার ডালা লন।
লইছি তো। এই তো ডালা।
বাবু রে বাবু।
ও মা গো, কত কাঁড়াইছা মাছ আনছি।
মা।
অনেক,
অনেক কাঁড়াইনা গলদা চিংড়ি আনছি।
অনেক।
বিসমিল্লাহ। আপুরা ভাইয়ারা, আমি একটু গলদা চিংড়ি ইলশে বাড়ি পেজে অর্ডার করছি। এই দেখেন গলদা চিংড়ি। আঁর মা কয় মাছ খাইতে খাইতে আঁর মার বলে রুহ হিরি গেছে। মা, ডালা লন। হ্যাঁ, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি বলিও নাই যে আমার জন্য কি। আরে বাবা, আদর এক্কারে সুয়াই সুয়াই হাত।
মাছ খাইবার লাই।
দিতে হলে উত্তর বাজার বালা।
খাইবার লাই।
আমি ফ্রান্সেত্তুন আসছি পর্যন্ত এখন অবধি পাবদা মাছটা ট্রাই করি ন। আমি পাবদা মাছও লইছি। মা দেখেন, পাবদা মাছের সাইজটা খালি দেখেন।
বড়।
দেখেন মা। আরো আছে তো মা, মাছ এবো শেষ হন তো। বহুত মাছ অর্ডার করছি মা। মানে কি কইতাম, আপনি কোনো জানেন না।
রূপচান্দা।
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 আরো আছে মা, মাছের শেষ নাই। এই মাছটা আমার খুব পছন্দের, আমি ফ্রান্সে অনেকবার অর্ডার করি খাইছি। কনসেন মা, এটা কি মাছ?
আমি তো বলি হুয়া মাছ।
হুয়া মাছ। এটা হইছে এই যে হুয়া মাছ, পোয়া মাছ। মা, এবো শেষ অনো তো, পিকচার अभी बाकी है। এগুন রাখেন, ফোন, বোর্ড হিয়ার লন, এবার তো আমনে বার করবেন, আর তো ঠান্ডা ধরি যাইবো মা।
আচ্ছা, দাও।
আইয়ে। আমার আম্মা, আর হচ্ছে যদি কোনো দুঃখ টুক্ষ থাকে, ছোটবেলা মেলা জ্বালাইছি, মাফ সাফ করি দিয়েন। আইয়েন মা। মা, ধরেন আগে দিয়ে ইলিশ লন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপুরা ভাইয়ারা, ইলশে বাড়ি পেজের সাথে আমি যতবার মাছ নিছি, বিসমিল্লাহ। ইয়ে কি এখন?
এইটা তো রুত মাছ।
এটা নাবু খাইতে চাইছে, এই জন্য আমি নাবুর জন্য ইলশে বাড়ি পেজ থেকে একটা রুই মাছ নিছি। তোরা ইচ্ছা করার ইকা, তোরা করে দিমু, তো তোরা হালে বিষ খাইতাম না। আম্মা, কানটা দেখেন শুধু।
না, তাজা, তাজা।
তাজা। এটা আপুরা ভাইয়ারা, আপনারা মনে করেন না ইন্ডিয়ান রুই, আপনারা মনে করেন না থাইল্যান্ডের রুই, আপনারা মনে করেন না বার্মিস রুই। এটা চাঁদপুরের অরিজিনাল রুই মাছ, ইলশে বাড়ি থেকে আমি অর্ডার করছি, দেখেন। আসেন আম্মা, এবারে লন, বোর্ড আরো লাগবো। লন।
আচ্ছা, দাও।
লন। আম্মা গো।
জি।
আপনি খুশি নি?
খুশি।
হ্যাঁ?
খুশি। ইলিশ মাছ সহজে কে খাইতে পারে নি? আরে তুই না খাবো।
আহারে মা, কত সুন্দর করে কর।
তো ইলিশ মাছ সহজে খাইতে পারে নি? দামি মাছ।
লন। কি খেলটা দেখাই দিলাম।
নাই।
রুই মাছ কি অন কাড়িয়ে লাইবেন না মা?
আচ্ছা, একবার ইয়ে করো না।
আঁর আম্মা ইমোশনাল হয়ে গেছে। আঁর আম্মা কয় কি, কয় অনেকের হুতেরাও বলে মাল্লাই এত কিছু করে না।
আশ্রয়কেন্দ্রে দিয়ে ইয়ে মারে।
আঁর আম্মা কয় অনেকের হুতেরাও বলে মাল্লাই এত কিছু করে না, আশ্রয় কেন্দ্রে দিয়ে আসে। সেখানে
মেয়ে হয়ে তুমি যেটা করছো,
সেখানে আমি
অনেক। এর চেয়ে আর আমার পাবার কিছু নেই।
<laughs> মানে আমরা খুবই মধ্যবিত্ত। আমার মার এই কথাটা আমার খুব মায়া লাগে যে কয় যে অনেকের ছেলেরাও নাকি এত কিছু করে না, আমি যতটুকু পারি।
তুমি আমার মেয়ে হয়ে যেটা করছো, ছেলেও করতে পারতো না এটা।
কান্দিয়েন না। আরে আমি আছি যতদিন, মাছ খাবেন ততদিন। আমি মরে যাব যেদিন, মাছ শেষ হয়ে যাবে সেদিন।
আল্লাহ আপনার না
নেক হায়াত দক। ওই যে বললাম না, আমি আছি যতদিন, ইলশে বাড়ির মাছ খাবে ততদিন, আমি মরি যাব যেদিন, ইলশে বাড়ির মাছ শেষ হয়ে যাবে সেদিন। তো আমি আমার আম্মার লাই আজকে আবার অর্ডার করছি। হারবেন নি? বিসমিল্লাহ। এই যে ইলশে বাড়ি থেকে ইলিশ মাছ, এখানে বড় ইলিশ, সাথে ট্রাক্টর ইলিশ আছে, ট্রাক ইলিশ যেটারে বলে, কি টেম্পু ইলিশ, মানে আমি একটু শতানি করি কইছি। আঁর মন চার একটা মাইক লই, মাইকিং লই আইসে এতক্ষণ 1 মিনিটের লাই লই আই যা। আমার মন চায় মাইক লই একটু অ্যানাউন্সমেন্ট করুম যে এই যে দেখেন, নাবুর জন্য আমি অর্ডার করছি গলদা চিংড়ি। এই যে দেখেন, নাবু ধরো, দেখো, দেখো। তুমি সব কিছু নাবুর লগে কম্পেয়ার করো কেন? তুমি এতগুলো আলগাইতে পারবে? তুমি একটা ধরো, নাও। খুশি? খুশি। চিংড়িগুলো অনেক ফ্রেশ। এই যে দেখেন, রাখেন, রাখেন।
যারা যারা চিংড়ি মাছ আর রুই মাছ যারা ইলিশে বাড়ি পেজ থেকে নিয়ে নিবেন।
ও মা গো, আমার বঞ্জি কত সুন্দর করে কইছে। হ্যাঁ, এই যে চিংড়ি মাছ, এই যে ইলশে বাড়ি দাও, নোনা ইলিশ।
ইলিশ।
এই যে আমনের লইছি হচ্ছে রূপচান্দা, পাবদা। দেখেন মাছগুলো একদম ফ্রেশ, একটা মাছের ফ্যাটও নষ্ট ন, একদম ফ্রেশ। এই যে দেখেন, দেখেন রূপচান্দা আমার অনেক পছন্দের, চকচক করতেছে। এই যে আপনারা আবারও বলতেছি, নকল হইতে সাবধান, cash on delivery. আমি ইলশে বাড়ি পেজের লিংক কমেন্ট বক্সেও দিয়ে দিচ্ছি এবং আমার টাইটেলেও আমি ইলশে বাড়ির লিংকটা দিয়ে দিতেছি। নকল হইতে আবারও সাবধান, প্রতারক হইতে সাবধান। তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, নিজের রিজিক নিজে তৈরি করো, অন্যের রিজিক মেরে খাওয়ার চেষ্টা করবা না। ইলশে বাড়ি পেজ থেকে আমি এই সহ নয়বার মাছ নিছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের মাছগুলো যে আমার এত সুন্দর আসবে আমি নিজেও কল্পনা করি নাই। দেখেন এক একটা ইলিশ মাছের কান দেখেন, আমার মা সবসময় ইলিশ মাছ কিনে কান দেখি।
আমি কান দেখি কিনি।
দেখেন, এই ইলিশা।
এটা যে হিলিশা না, এটা ইলিশ।
এটা হিলসা ন, এটা ইলশা।
এটা ইলিশ।
দেখছেন, কান দেখেন শুধু। আর এখন কিন্তু ইলিশ মাছের সিজন নাই, তারপরে ওনারা যে মানে কম ধরে, মানে জালে কম আসে। আমি যখন অর্ডার করছিলাম, ওনারা আমার থেকে সময় নিছে, বলছে, "আপু, এখন তো সিজন কম, যখনই মাছ ধরতে পারবো ইনশাল্লাহ আপনার কাছে পাঠাই দিব।" তো অনেক অনেক ধন্যবাদ। আমার মায়ে আছে যতদিন, আমি বেঁচে আছি ততদিন। আমার মা থাকবে না যেদিন, আমারও জীবনের মূল্য নাই সেদিন। তা আমি আমার মারে যে এত সুন্দর করে মাছ আনি খাওয়াইতে পারতেছি, এটা আমি মনে করি প্রত্যেকটা সন্তানের নৈতিক দায়িত্ব, পরিবার, প্রিয়জন, কাছের মানুষজনের খোঁজ খবর নেওয়া এবং মা বাবার প্রতি যত্নশীল হওয়া। আলহামদুলিল্লাহ, আমার মা আজকে একটা কথা বলিয়া লাইছে যে অনেক সন্তান মা বাবারে বৃদ্ধাশ্রমে রাখে। আবারও বলি, আমি যতদিন আছি, আমার শরীরে রক্ত যতদিন আছে, আমি আমার মা বাবা, বাবা তো মরি গেছে, মারে আমি খাওয়ামু, ভাই বোনরাও খাওয়ামু। পরিবারের প্রত্যেকটা সন্তানের মধ্যে একজনই থাকে মেন উপার্জনের হাতিয়ার। চারজন চারজন, 10 জন 10 জন কিন্তু হাতিয়ার হয় না। তা আলহামদুলিল্লাহ, আম্মা আল্লাহ দোয়া করি দেন।
দোয়া, দোয়া নকে, দোয়া।
ওকে, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা।